আজকে তোমাদের শোনাতে চলেছি মুর্শিদাবাদ তথা বহরমপুরের এক প্রাচীন মাতৃমন্দির মা আনন্দময়ীর মন্দিরের গল্প। অন্য অনেক প্রাচীন মায়ের মন্দির ও মায়ের কাহিনীগুলোর মতো করুণাময়ী মায়েরও অনেক জাগ্রত জনশ্রুতি তথা গল্প লোকমুখে প্রচলিত। একসময় এই বিষ্ণুপুর মধুপুর অঞ্চল গভীর জঙ্গলাকীর্ণ ছিল। এইসব জায়গাতে বাঘও দেখা যেত। লোকমুখে শোনা যায় এই অঞ্চলে একটি শ্মশানও ছিল। এই জনশ্রুতি বা গল্পগুলো কিন্তু আজ থেকে আনুমানিক প্রায় সাড়ে তিনশো বছরেরও আগে। তার মানে এই পুজো অনেকটাই প্রাচীন পুজো। চলুন এবারে এই কালীবাড়ি মায়ের মন্দির, মায়ের পুজোর ইতিহাস জেনে নিই। মা করুণাময়ী বিশেষ জাগ্রত মা। মানুষের বিশ্বাস মায়ের কাছে সৎ উদ্দেশ্য নিয়ে কোনো প্রার্থনা চালালে সেটা বাস্তবায়িত হয়। তবে কাশিমবাজারের এই আনন্দময়ী মা সম্পর্কে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কোনো এক কিংবদন্তি অনুযায়ী কালাপাহাড় যখন দক্ষিণ ভারতে দেবদেবীর মূর্তি ধ্বংস করছিলেন, সেই সময় জনৈক ব্রাহ্মণ কালাপাহাড়ের হাত থেকে মা করুণাময়ীকে রক্ষা করার জন্য দক্ষিণ ভারত থেকে উড়িষ্যায় নিয়ে এসেছিলেন এবং পুরী যাওয়ার পথে মূর্তিটিকে আর রক্ষা করা সম্ভব নয় চিন্তা করেই নদীতে নিক্ষেপ করেন এবং জলপ্রবাহের পরে মূর্তিটি বিষ্ণুপুর শ্মশান ঘাটে এসে উপস্থিত হয়। দক্ষিণ ভারতের ভাস্কর্যের সাথে প্রতিষ্ঠিত মায়ের মূর্তিটির সাদৃশ্য বিশেষভাবে লক্ষ্য করা যায় কাশিমবাজারের মা আনন্দময়ী। আরেকটি জনশ্রুতি অনুযায়ী নবাব সরফরাজ খানের আমলে কাজের সন্ধানে সুদূর মহারাষ্ট্র থেকে কৃষ্ণনন্দ হোতা নামে এক ব্রাহ্মণ বাংলায় আসেন এবং কাশিমবাজারে নবাবের অধীনে চাকুরি পান। খুব ধার্মিক মানুষ ছিলেন এই কৃষ্ণচন্দ্র হোতা। তিনি থাকতেন বিষ্ণুপুর বিলের অপর পারে। প্রতিদিন তিনি তার কর্মক্ষেত্র থেকে ফেরার পথে বিষ্ণুপুর মহাশ্মশানে বটবৃক্ষের নিচে ধ্যান করতেন। তিনি নিঃসন্তান হওয়ায় একসময় তিনি নিজের দেশেই ফিরে যাবেন বলে মনস্থির করেন। এরপরেই তিনি স্বপ্ন পান মা তার ঘরে আসছেন। এর এক বছরে তার এক কন্যা সন্তান হন, নাম রাখেন করুণাময়ী। এই করুণাময়ী ছিল বাবা অন্তপ্রাণ। বাবার সাথে বাবার কাজের জায়গাতেও চলে যেতেন। প্রতিদিন কাজের জায়গা থেকে ফেরার সময় কৃষ্ণচন্দ্র যখন ধ্যান করতেন, সেই সময় করুণাময়ী সেখানে তার বাবার সামনেই খেলে বেড়াতেন। এই রকমই একদিন কাজের জায়গা থেকে ফেরার সময় বিষ্ণুপুরে এসে তার মনে পড়ে তিনি জরুরি কোনো কাজ ফেলে এসেছেন, যেটা তার সেদিনই করা বাঞ্ছনীয়, আর সেই কারণেই তাকে আবার তার কাজের জায়গায় যেতে হবে।
অথচ করুণাময়ী তার সাথে সেখানে যেতে নারাজ। হঠাৎ তিনি দেখতে পান তারই এক পরিচিত শাঁখারি যাচ্ছেন। কৃষ্ণচন্দ্র করুণাময়ীকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য তাকে অনুরোধ করেন। পথে পারাপারের ঘাটের কাছে এসে পারাপারের সময় করুণাময়ী জলে নেমে পড়েন। শাঁখারির অনেক অনুরোধেও জল থেকে উঠতে রাজি হন না। একসময় করুণাময়ী তার হাত বাড়িয়ে দেয় এবং শাঁখা পরিয়ে দিতে বায়না করেন এবং বলেন বাড়ির লক্ষ্মী থানের পাশে কতগুলি স্বর্ণমুদ্রা আছে, বাড়িতে বলে সেখান থেকে একটি স্বর্ণমুদ্রা নিতে বলেন এবং জলে অন্তর্নিহিত হয়ে যান। অনেক ডাকাডাকি করেও জল থেকে ওঠেন না। এদিকে কৃষ্ণচন্দ্র এই কথা জানতে পেরে ছুটে আসেন বিলের কাছে। জলের কাছে মেয়ের শাঁখা পরে হাত দুটো দেখতে পান। ধীরে ধীরে সেই হাত দুটো জলের মধ্যে অন্তর্হিত হয়ে যায়। কৃষ্ণচন্দ্র মেয়ের শোকে বিষ্ণুপুর মহাশ্মশানে এসে ধ্যান শুরু করেন এবং মায়ের দর্শন পান এক গাছের কুঠুরিতে। এরপরেই মাকে এখানে প্রতিষ্ঠিত করা হয় দেবী করুণাময়ী কালী মাতা রূপে। কথিত আছে পরবর্তীতে লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায় মায়ের এই মন্দির প্রতিষ্ঠা করেন। দেবী এখানে চতুর্ভুজা রূপে পূজিত হন। আজকে মহাশ্মশানের পরিবর্তে বসেছে বিশেষ আলোকসজ্জা, পরিবেশ খুব সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরে মাকে দর্শন করতে এসেছে চারিদিকের সৌন্দর্য দেখে সত্যি মোহিত হতে হয়। একসময় মায়ের সামনে ছাগ বলি প্রথা ছিল, কিন্তু দু হাজার একুশ সাল থেকে ছাগ বলি পুরোপুরি বন্ধ হয়ে যায়। প্রতিদিন সকাল সন্ধ্যায় নিয়মিত মায়ের নিত্য আরতি হয়। শনি মঙ্গলবার বিশেষ তিথিতে মায়ের বিশেষ পূজা হয়। দূর দূরান্ত থেকে বহু মানুষ মায়ের পুজো দিতে আসেন, তাদের মনোকামনা জানাতে আসেন। কথিত আছে মা করুণাময়ী এতটাই জাগ্রত যে কেউ যদি কোনো সৎ উদ্দেশ্য নিয়ে মায়ের কাছে প্রার্থনা জানায়, সেই প্রার্থনা সফল হয়। এই ছিল কাশিমবাজারের মা আনন্দময়ী ইতিহাস। তো আজকের পর্বটা এই পর্যন্তই। লেখাটা বিশেষভাবে সংগৃহীত একটি সূত্র থেকে প্রাপ্ত। পরবর্তীতে হাজির হব অন্য কোনো গল্প নিয়ে, অন্য কোনোভাবে।